যে বাংলাদেশের ডক্টররা পাতা ভর্তি ওষুধ দেয়, অনেক অনেক ওষুধ লেখে, কিন্তু ইন্ডিয়ার ডক্টররা একটা বা দুইটা ওষুধ লেখে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশের বাইরে যারা চিকিৎসা নিয়েছেন, বিশেষত ইন্ডিয়াতে চিকিৎসা নেন, তাদের একটা মতামত থাকে যে বাংলাদেশের ডক্টররা পাতা ভর্তি ওষুধ দেয়, অনেক অনেক ওষুধ লেখে, কিন্তু ইন্ডিয়ার ডক্টররা একটা বা দুইটা ওষুধ লেখে। ব্যাপারটা আসলে কি? আসলে বাংলাদেশের চিকিৎসক কিংবা ইন্ডিয়ার চিকিৎসক সবাই কিন্তু মেডিকেল গাইডলাইন অনুযায়ী ওষুধ লেখে, কিন্তু ডিফারেন্সটা আসলে কোথায়? ডিফারেন্সটা হলো যে ইন্ডিয়ার যে ডক্টররা, ট্রু যে তারা একটা বা দুইটা ওষুধ লিখছে, কিন্তু এই একটা বা দুইটা ওষুধের মধ্যে অনেকগুলো ওষুধ কিন্তু কম্বাইন্ড ফর্মে থাকে। কিন্তু বাংলাদেশে ফার্মাসিউটিক্যালস যে কোম্পানিগুলো আছে এরকম কিন্তু করে না। অর্থাৎ আমি যদি একটা উদাহরণ দিই যে পলিক্যাপ নামের একটা ক্যাপসুল আছে, যেটা সাধারণত স্ট্রোক বা এমআই এর ক্ষেত্রে ইন্ডিয়ান ডক্টররা ব্যবহার করেন। এই পলিক্যাপের মধ্যে পাঁচটা ওষুধ আছে, সেটা তারা কম্বাইন্ড ফর্মে একটা ক্যাপসুলের মধ্যে দিয়ে দিয়েছেন। এই পাঁচটা ওষুধের মধ্যে আছে হলো সিমভাস্টাটিন, যেটা হলো লিপিড লোয়ারিং এজেন্ট, অর্থাৎ চর্বি কমানোর ওষুধ, রেমিপ্রিল, এটা একটা হাইপারটেনশন কমানোর ওষুধ, তারপরে হাইড্রোক্লোরোথায়াজাইড, এটাও একটা হাইপারটেনশন কমানোর ওষুধ, অ্যাটেনোলল, এটাও একটা হাইপারটেনশন কমানোর ওষুধ, আর আরেকটা ওষুধ আছে সেটা হলো অ্যাসপিরিন, যেটা রক্তকে জমাট বাঁধতে বিরত রাখে, অর্থাৎ রক্তকে জমাট বাঁধতে দেয় না। এই পাঁচটা ওষুধ কিন্তু এই পলিক্যাপ এই ক্যাপসুলের মধ্যে আছে। যদি বাংলাদেশের ডক্টর এই রোগের চিকিৎসা করতে চাইতেন, তাহলে কিন্তু এই পাঁচটা ওষুধ তাকে আলাদা আলাদা করে লিখতে হতো, অর্থাৎ তার প্রেসক্রিপশনের পাতা বাড়তো। কিন্তু ইন্ডিয়ার একজন ডক্টর তিনি যখন সাজেস্ট করতেছেন, তখন এই পলিক্যাপ একটা ওষুধ লিখে দিচ্ছেন, সেটাই রোগীর জন্য স্যাটিসফ্যাক্টরি হচ্ছে। কিন্তু এই একটা ওষুধের মধ্যে কিন্তু পাঁচটা ওষুধ কম্বাইন্ড ফর্মে আছে। আমরা এটা বুঝি না। আমরা মনে করি যে বাংলাদেশের ডক্টর অনেক অনেক ওষুধ লিখছেন, কিন্তু ইন্ডিয়ার ডক্টর একটা ওষুধ লিখছেন, কিন্তু দুইজন ডক্টরই কিন্তু সমান সংখ্যক ওষুধই লিখছেন। কিন্তু পার্থক্য হলো এই ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো এই ওষুধগুলোকে একটা দেশে কম্বাইন্ড ফর্মে দিচ্ছে, কিন্তু বাংলাদেশে সেটা আলাদা আলাদাভাবে আমাদেরকে কিনতে হচ্ছে। আমার মনে হয় যে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো আরো ভাবতে পারে যে এই ওষুধগুলো কিভাবে কম্বাইন্ড ফর্মে দেওয়া যায়। যদি কম্বাইন্ড ফর্মে দেওয়া যায়, হ্যাঁ, রোগীদের হ্যাসেল কমবে। রোগী যারা একটু পড়াশোনা কম জানেন, এরকম রোগীরা কিন্তু তারা ভুলে যাবেন না, তাদের জন্য বোঝা সহজ হবে, খাওয়া ওষুধকে গ্রহণ করা সহজ হবে। এছাড়া হয়তো কম্বাইন্ড ফর্মে দিলে কিছুটা খরচও কমবে। সব মিলিয়ে আমার মনে হয় আমরা ক্লিয়ার হয়েছি যে ইন্ডিয়া কিংবা বাংলাদেশের চিকিৎসা পদ্ধতি আসলে খুব বেশি পার্থক্য করে না, ডিফার করে না, কারণ সবাই কিন্তু ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকেন। আমরা এই বিষয়ে ক্লিয়ার হলাম ইনশাল্লাহ। এরপরে আমরা অন্য একটা দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। ধন্যবাদ।